কোন সাহসে তুই এই বাড়িতে এসেছিস? কে তোকে এই বাড়িতে আসার সাহস দিয়েছে? তোর মা নিজের সুখের জন্য আমার যে বাপ, যার কথায় 10 গ্রামের মানুষজন উঠত বসত, সে বাপের মুখে চুনকালি মেখেছে। শেষ তুই সেই 25 বছর পর সেই পুরনো ইতিহাস আবার পুনরাবৃত্তি করতে এসেছিস। বেরো, বেরো এদিকে।
দাদুমণি, পুপি নাকি দেখতে অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, একদম তোর মতো সুন্দর ছিল।
স্যার, ফেসবুকটা কেমনে স্যার? আমার একটু শিখাই স্যার।
আপনার কি মন খারাপ?
কি মিতু, আছো কেমন? ঢাকাইয়া মাল লয়ে ঘুরতে খুব মজা লাগে।
কি রে আমিরা, কি সমস্যা তোর?
তোর ভাবিরে কারো লগে দেখতে সত্য না আমার।
শোন, আমাকে এগুলো কথা বলবি না আমিরা। আর ইলেকশনে এত বাজে ভাবে হারার পরে সরকার বাড়ির কাউকে চেহারা দেখাতে তোর লজ্জা লাগে না?
আবির ছেলেটা না একদমই অন্যরকম, মানে ওর মন মানসিকতা আমাকে মুগ্ধ করে দিচ্ছে। এই যুগে এমন অমায়িক ছেলে, পরোপকারী ছেলে পাওয়াটা আসলে কিন্তু খুব মুশকিল।
আচ্ছা, ওই ছেলেগুলো কে ছিল বললেন না তো?
ওর বাবার সাথে আমার বাবার সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকতো, ঠিক আছে? এই ইলেকশনেও আমার বাবার একমাত্র প্রতিপক্ষ ছিল আমিরার বাবা। কিন্তু আমির একটা সন্ত্রাসী, তাকে আমার একদম পছন্দ না। ওর নাম
আপনাকে বাড়ির বইনে যে বহুদিন আগে গেছিল গা, এই বইনের পোলারে আপনারা নিজ বাড়িতে জায়গা দিয়া আদর আপ্যায়ন করতেছেন। আর আপনার সেই বইনের পোলাই আপনাকে বাড়ির মাইয়া মানে মিতুরে নিয়া গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি দিল্লা বেড়াইতেছে। আমি জানি আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না চাচা, এর লিগা প্রমাণ নিয়ে আইছি। এই যে দেখেন, নিজ চোখে দেখেন। আমার কনের দায়িত্ব আছিল চাচা, আপনারে কইলাম। আমি দেখেন আপনি যেটা ভালো মনে করেন। আই চাচা, সালাম আলাইকুম। যাও।